আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার পাশে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন, এই মালামালগুলো কিন্তু আমাদের কাছ থেকে একজন প্রবাসী ভাই অর্ডার করে নিয়েছে, যার নাম হচ্ছে মোহাম্মদ সুজন ভাই। সুজন ভাই হচ্ছেন একজন ইতালি প্রবাসী। তার বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ জেলার চুনারুঘাট থানা, ইউনিয়ন হচ্ছে শানখোলা এবং গ্রাম হচ্ছে মহিমাউড়া। ভাই কিন্তু সুদূর ইতালিতে বসে তার বাড়ির জন্য যত প্রকার স্যানিটারি মালামাল ছিল আলহামদুলিল্লাহ সব কিছুই আমাদের কাছ থেকে নিয়েছে। তিনি আমাদের কাছ থেকে যে মালামালগুলো নিল, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবেন, তাহলে আপনারাও আপনাদের বাড়ি সাজানোর জন্য মনের মতো মালামাল সম্পর্কে কিন্তু খুব ভালো একটি ধারণা পেয়ে যাবেন। তো ভাইজান প্রথমে আমাদের কাছ থেকে যে স্টোনের বেসিংটি নিয়েছে, আমি একটু সামনে থেকে দেখাতে চাচ্ছি। আমাদের এই স্টোনের বেসিংটা কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা। দর্শক বন্ধুরা দেখেন কতটা লাক্সারিয়াস। এই বেসিংটির যে টপটা রয়েছে, টপের সাইজটাও কিন্তু বিশাল এবং নিচের যে বডিগুলো রয়েছে বডিগুলো কিন্তু খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, এটার যে বডিটা দেখতে পাচ্ছেন, বডির সাথে কিন্তু মিল রেখে কিন্তু এটার যে মিররটা আছে সেই মিররটাও আমরা নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ পাথরের উপরে কিন্তু খোদাই করে নকশাটা করা হয়েছে এবং মিররটা কিন্তু দারুণ দেখতে। দর্শক বন্ধুরা, পুরো সেটটা যদি একটু দূরে চলে এসে আমি দেখাই, আপনারা দেখেন এটার যে ডিজাইনটা রয়েছে, আপনাদের ড্রয়িং রুম অথবা ডাইনিং রুমে যখন আপনারা বসাবেন দেখতে কিন্তু দারুণ লাগবে দর্শক বন্ধুরা। তো এই স্টোনের বেসিংটা আমরা আপনাদের কাছ থেকে প্রাইস নিচ্ছি কিন্তু ওনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশাপাশি একটি বড় বেসিং কিন্তু ভাইকে আমরা দিয়েছি, যেটা আমাদের ক্যাবিনেট বেসিং। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাবিনেট বেসিংটা কিন্তু আমাদের বত্রিশ ইঞ্চির উপরে আমাদের নতুন কালেকশন, যেটার টপটা রয়েছে সম্পূর্ণ মার্বেলের, ব্ল্যাক মার্বেল একটা শাইনিং ভাব রয়েছে ভিতরে, খুবই সুন্দর। এবং ভিতরের যে টপ বেসিংটা রয়েছে সেটা কিন্তু আপনার সাদা কালারের ভিতরে খুবই সুন্দর। এই বেসিংয়ের সাথে কিন্তু এখানে যে এলইডি লাইটটা দরকার সেই লাইটটাও আমরা দিয়ে দিচ্ছি। এখানে সেলফ করা রয়েছে, এটা কিন্তু পাল্লা সিস্টেম, এই পাল্লার ভিতরে আপনারা অনেক জিনিসপত্র রাখতে পারবে। এবং নিচের অংশটা যদি দেখাই, দেখেন কতটা সুন্দর। এই নিচের অংশটার ভিতরে দেখেন এখানে কিন্তু ডাবল পাল্লা করা রয়েছে, ভিতরে আপনাদের অনেক জিনিসপত্র কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন দর্শক বন্ধুরা। তো এরকম ক্যাবিনেট বেসিংগুলো যদি নেন মার্বেলেরগুলো, তাহলে আপনাদের কাছ থেকে কিন্তু আমরা প্রাইস রাখতে পারবো ওনলি সাঁইত্রিশ হাজার টাকা দর্শক বন্ধুরা। পাশাপাশি এই বেসিংয়ের সাথে এই পাশে কিন্তু ভাইজান আমাদের কাছ থেকে দুই মডেলের দুইটি গোল্ডেন কালারের কমোড নিয়েছে। বলে রাখি, ভাই কিন্তু তার বাড়ির জন্য যত প্রকার আইটেম নিয়েছে সব কিছু এরকম গোল্ডেন কালারের ভিতরে নিয়েছে। তো গোল্ডেনের যে প্রথম কমোডটা আপনারা দেখতে পাচ্ছেন স্টেপ মডেলের ভিতরে, গোল্ডেনের ভিতরে you comfort ব্র্যান্ডের এই কমোডটি নিয়েছে বাই দুই পিস, দেখতে খুবই সুন্দর। যেটার সিট কভারটি রয়েছে কিন্তু একদম হাইড্রোলিক সিট কভার এবং ভিতরের ফ্লাশিংটা রয়েছে কিন্তু দেখেন টর্নেডো এবং জেট ফ্লাশ, সম্পূর্ণ ফিটিংস কিন্তু আমরা এই কমোডের সাথে দিয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা। আপনারা সিঙ্গেল ফ্লাশ অথবা টর্নেডো ফ্লাশ একসাথে করতে পারবেন।
তো এই কমোডগুলো আমরা আপনাদের কাছ থেকে প্রাইস রাখছি কিন্তু ওনলি পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এরকম রাজকীয় কমোডগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরও একটি কমোড দিয়েছি ভাইজানকে, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইসের ভিতরে এই কমোডটিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। এবার ভাইজানকে আমরা আরও দেখাবো, ভাই আমাদের কাছ থেকে আরও দুইটি ক্যাবিনেট বেসিং নিয়েছে। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে রেড কালারের ক্যাবিনেট বেসিংটি দেখতে পাচ্ছেন, এই বেসিংটা কিন্তু আমাদের নতুন কালেকশনের ভিতরে একটি। ভাইজান কিন্তু এটি আমাদের কাছ থেকে নিয়েছে, যেটার ভিতরে কিন্তু মিক্সচার কলটা এখানেই দেওয়া রয়েছে। দর্শক বন্ধুরা, খুবই সুন্দর দেখতে। এখানে আপনার পাল্লা রয়েছে, উপরে আপনার এলইডি লাইট রয়েছে। তো এই নিচের যে ড্রয়ারগুলো আছে, এখানে দুইটা ড্রয়ার রয়েছে, এখানে একটা পাল্লা রয়েছে। সম্পূর্ণ যে আইটেমটা দেখতে কিন্তু দারুণ। এবং এইটার দেখেন, এইটার যে আপনার টপটা রয়েছে, টপের এইখানটা কিন্তু খুবই সুন্দর টেম্পার্ড গ্লাস এবং খুবই গ্লেজি। দর্শক বন্ধুরা, এক দেখায় যে কোনো মানুষের পছন্দ হওয়ার মতো। তো এই ক্যাবিনেট বেসিংটাও কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছে। দর্শক বন্ধুরা, যে ক্যাবিনেট বেসিংটা আমরা ভাইয়ের কাছ থেকে প্রাইস রাখছি কিন্তু অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। এটার সাইজটি রয়েছে চব্বিশ ইঞ্চি। পাশাপাশি সেম প্রাইসে তিরিশ হাজার পাঁচশো টাকা আমরা আরও একটি ক্যাবিনেট বেসিং ভাইকে দিয়েছি, যেটাও খুবই সুন্দরের উপরে, এরকম কফি কালার এবং এখানে ব্লু কালারের উপরে লাইটিংয়ের ভিতরে খুবই সুন্দর দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই ক্যাবিনেটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এবার ভাইকে তার ওয়াশরুমের জন্য যে মালামালগুলো আমরা দিলাম, ওয়াশরুমের জন্য প্রথমে তাকে আমরা দিলাম কমোডের জন্য পুশ শাওয়ার। পুশ শাওয়ারটি নিয়েছে ভাই তিন পিস, সম্পূর্ণ গোল্ডেন কালারের উপরে, দেখতে দারুণ। দর্শক বন্ধুরা, এই পুশ শাওয়ারগুলো যেগুলো এক এক পিসের প্রাইস রাখছি আমরা অনলি পঁচিশশো টাকা। এগুলো কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে, এবং এগুলো কিন্তু পিতলের উপরে হওয়ার কারণে এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, পুশ শাওয়ারগুলোর প্রাইস পড়ছে পঁচিশশো টাকা। পুশ শাওয়ারের পাশাপাশি ভাইজানকে আমরা আরও দিলাম গোল্ডেনের কালারের যে বক্স জালিগুলো ছিল, সম্পূর্ণ গ্লেজি গোল্ডেন কালারের উপরে দারুণ দেখতে। এই জালিগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন। দর্শক বন্ধুরা, এই জালিগুলো ভাই নিয়েছে তিন পিস, তার তিনটি ওয়াশরুমের জন্য সব কিছু তিন পিস করে নিয়েছে, যার এক এক পিসের প্রাইস পড়বে কিন্তু অনলি পঁয়ত্রিশশো টাকা। পাশাপাশি ভাইকে আমরা মার্বেলের সাবানদানি দিয়েছি তিন পিস, গ্লেজি মার্বেলের, যেটার বডির ভিতরে একটি মার্বেল দেওয়া রয়েছে। দর্শক বন্ধুরা, এই মার্বেলের সাবানদানিগুলো বর্তমানে প্রাইস পড়বে কিন্তু অনলি আঠাইশশো টাকা করে দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি আমরা তাকে আরও দিলাম গোল্ডেন কালারের বিপকক। বিপককগুলো দিয়েছি আমরা চার পিস, যেগুলো এক এক পিসের প্রাইস পড়বে কিন্তু বর্তমানে আঠারোশো টাকা করে। দর্শক বন্ধুরা, বিপককগুলো কিন্তু দারুণ দেখতে, গোল্ডেন কালার হওয়ার কারণে কিন্তু এগুলোর সৌন্দর্যটা অনেক ভালো লাগে দর্শক বন্ধুরা। এবার ভাইকে আমরা দিলাম গোল্ডেন কালারের বেসিংয়ের ওয়েস্ট। বেসিংয়ের ওয়েস্টগুলো ভাইকে আমরা বেসিংয়ের কালারের সাথে এবং অন্যান্য কলের সাথে ম্যাচিং করে দিয়েছি। এই দর্শক বন্ধুরা, এই ওয়েস্টগুলো কিন্তু আপনারা যখন বেসিংয়ে বসাবেন, বেসিংয়ের কালার সাথে খুব সুন্দর মিলে যাবে গোল্ডেন কালারের কারণে। তো এই ওয়েস্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি পনেরোশো টাকা করে দর্শক বন্ধুরা। পাশাপাশি এই বেসিংয়ের জন্য তাকে আমরা অ্যাঙ্গেল স্টপ কক দিলাম মোট চোদ্দো পিস। এই অ্যাঙ্গেল স্টপ ককগুলো কিন্তু আমরা সম্পূর্ণ গোল্ডেনের উপরে দিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এই অ্যাঙ্গেলগুলো প্রাইস পড়বে কিন্তু নয়শত পঞ্চাশ টাকা।
এবার ভাইকে আমরা দিলাম এসএস কালারের উপরে ছয় ইঞ্চির আমাদের যেই পুঁতি শাওয়ারগুলো ছিল সেগুলো দিয়েছি। দেখেন কতটা সুন্দর এই শাওয়ারগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। ছয় ইঞ্চির উপরে প্রাইস পড়বে আঠারোশো টাকা। পাশাপাশি আমরা ভাইকে আরও দিলাম গোল্ডেন কালারের লং বেসিং মিক্সচার। তার বেসিংয়ের জন্য আমরা একটি বেসিং মিক্সচার দিয়েছি, যেটা লং বেসিং মিক্সচার। এই বেসিং মিক্সচারটা সম্পূর্ণ মার্বেলের হওয়ার কারণে দেখতে দারুণ লাগে। এটার প্রাইস রাখছি আমরা সাত হাজার পাঁচশো টাকা। এবং এইটার ভিতরে একটি ছোট সাইজ আমরা ভাইকে দিয়েছি, মোট দুইটি। এই দুইটি বেসিং মিক্সচার যেটা এক সাইজ ছোট, সেটার প্রাইস রাখছি কিন্তু আমরা ছয় হাজার পাঁচশো টাকা। পাশাপাশি ভাইকে আরও দিলাম গোল্ডেন লং বেসিং ওয়েস্ট। এই বেসিং ওয়েস্টটি দিয়েছি তার এই যে আমাদের স্টোনের বেসিংটি রয়েছে, সেই স্টোনের বেসিংয়ের জন্য কিন্তু একটু বড় মাপের ওয়েস্ট দরকার হয়, সেই বড় ওয়েস্টটি দিয়েছি, যার প্রাইস পড়ছে কিন্তু অনলি পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা, এবার ভাইকে আমরা দিলাম তার জন্য টাওয়ারেল, যেটা আমাদের গোল্ডেনের ভিতরে মার্বেল টাওয়ারেল। মার্বেল টাওয়ারেলটি ভাই নিয়েছে তিন পিস, যেগুলোর বর্তমান প্রাইস রাখছে কিন্তু আমরা অনলি আটত্রিশশো টাকা। মার্বেলের উপরে গোল্ডেন কালারটা কিন্তু দারুণ দেখতে। পাশাপাশি তাকে আরও দিলাম এই গোল্ডেন কালারের ভিতরে মার্বেলের টিস্যু বক্স তিনটি। মার্বেল টিস্যু বক্সটাও কিন্তু ভাইজান দারুণ একটি ডিজাইনের উপরে নিয়েছে, যেগুলো প্রাইস পড়ে কিন্তু অনলি আঠাইশশো টাকা। দর্শক বন্ধুরা, তো এই সমস্ত মালামালগুলো আপনারাও যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদের এই মালামালগুলো পৌঁছে দিতে পারবো। তো আমরা মোহাম্মদ সুজন ভাইয়ের এই মালামালগুলো এখন পাঠিয়ে দিব সিলেট চুনারুঘাটে। আপনারা যারা প্রবাসে বসে আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।